টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ইন্ডাস্ট্রিয়াল ভিজিট সম্পন্ন হয়েছে। মঙ্গলবার ২১ জানুয়ারি Narsingdi Deshbandhu food and beverage limited পরিদর্শনের মধ্য দিয়ে এই ইন্ডাস্ট্রিয়াল ভিজিট সম্পন্ন হয়। তৃতীয় বর্ষের ফুড বায়োটেকনোলজি কোর্সের অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের আয়োজন করা হয়। এতে নেতৃত্বে ছিলেন কোর্স টিচার অধ্যাপক ডক্টর কে.এম. কাদেরী কিবরিয়া। শিক্ষার্থীরা সকাল ১০টার দিকে ইন্ডাস্ট্রিতে পৌঁছে Deshbandhu food and beverage limited পক্ষ থেকে শিক্ষার্থীদের বিভিন্ন পানীয় ও ফুড প্রোডাক্ট তৈরির প্রক্রিয়া হাতে কলমে পর্যবেক্ষণ করান। ডক্টর কে.এম. কাদেরী কিবরিয়া মনে করেছেন, এর মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে পড়ার আগ্রহ আরও বাড়বে। দেশবন্ধু ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য সকালের নাস্তা, মধ্যাহ্নভোজ ও অন্যান্য উপহার সামগ্রী বিতরণ করা হয়। এই ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের স্পন্সর পার্টনার হিসেবে ছিল society for social service NGO. Rabeya Khandakar, Education Times.
মাঝে মধ্যে ক্লিক করে।
Food biotechnology. তো ফুড বায়োটেকনোলজি, ফুড নামটা একটু মজার নাম, তাই না? তো এই সাবজেক্টটা ছিল অনেক সহজ সাবজেক্ট, কিন্তু সিলেবাসটা একটু বেশি হয়ে গেছে। তো সিলেবাস বেশি হলেও আমরা আসলে যতটুকু পড়িয়েছি আরো পড়ানোর কথা ছিল। যেমন একটা তোমরা যেমন এখানে প্যাকেজিং দেখেছো, তাই না? পেট বোতলে যে প্যাকেজিং হয়েছে, আমাদের কিন্তু প্যাকেজিং এর অনেক বড় একটা সিলেবাস আছে। তো আমরা কিন্তু এবার খুব সিম্পলি এটাকে সেরে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ যে যদিও আমরা সিম্পলি এটা ছেড়ে দিছি, কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হয়ে গেল। তো থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল এই দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তারপর আবার প্র্যাকটিক্যালের পর আবার ইন্ডাস্ট্রিয়াল ভিজিট, সেটার মধ্যে আরো একটা ব্যাপার আছে। যেমন থিওরিটিক্যালে তোমরা অনেক কিছু পড়ছো, আবার অনেক কিছু ভুলেও গেছো, হয় না এরকম? কিন্তু এই জিনিস আর এত ভুলা এত সহজ না, ঠিক আছে? তুমি একটা জায়গায় এসেছো, সামনাসামনি একটা জিনিস দেখেছো, এত সহজে ভুলে যাবা এই জিনিসটা হয় না। যার কারণে আসলে এই ইন্ডাস্ট্রিয়াল ভিজিটগুলো ইম্পর্টেন্ট।
এবং যারা মৌলানা ভাসানী থেকে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সিও স্যার আপনাদের জন্য অনেক ওরিড ছিল, আমাকে আজকে সকাল 7টা থেকে বারবার ফোন দিচ্ছে যে ওরা কোথায় আছে, নাম্বার দেওয়ার পরে ওর সাথে কন্ট্যাক্ট করা হয়েছে এবং বারবারই ঘন্টায় ঘন্টায় আপনাদের কি অবস্থা এই খোঁজখবর নিয়েছে। কারণ উনি আপনাদের নিয়ে অনেক হয়ে ছিল যে আপনাদের কোনো আপ্যায়ন, আসলে আমরা আপ্যায়ন করতে পারছি কিনা জানি না, যে ত্রুটি বিচ্যুতি হয়তো আছে, নিশ্চয়ই আছে, ত্রুটি বিচ্যুতির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।